ফোন দিয়ে দিয়ে আমি একটু রাগ হয়েছি। আর একটা সালিশ হয়েছিল যে আপনি আমার আগের রোজারটা দেন, আপনার রোজা লাগবে না। এই এই করছি, রাগ হয়েছে খুব। মামা যখন বলছে তখন উনি তো ওনার মেজাজ একটু খারাপ। মামাই বলে যা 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 হয় হোক, তুমি ওই রোজা দিয়ে দাও। তাহলে আপনার কি হয়? তাহলে আমার ভাগ্না। তাহলে আপনার কেমন ভাগ্না? তাহলে আমার আপন ভাগ্না। আমি মামাই আমার আপন ভাগ্নে হিসেবে আমার মাহফিলে টাহফিলে আসে আসে সব সময় আমি তার সাথে সংশ্লিষ্ট। আমিও মামার আপন ভাগ্না, মামা আমার আপন মামা। আমি যে কোনো বিপদ আপদে পড়লে আমি তার কাছেই যাই। তাহলে এই মাদ্রাসার সাথে আমি কিন্তু সংশ্লিষ্ট। এই মোফাজ্জল স্যার হয়তো সুদিন পাইয়া দুর্দিনের কথা ভুলে গেছে। যখন এই মাদ্রাসাটা করে আমি তখন বরগুনা মাদ্রাসা থেকে ফাজিল পাস করার পরে উনি আমার প্রশংসাপত্র আমার অ্যাবসেন্সে উনি বাই করে আনছে, বাই করে আইলে এই মাদ্রাসা করে। তারপর আমি এবং ওই মোশারেফ তালুকদার ফিল্ডে ছিলাম এই দুইজন, উনি থাকতো বরগুনা মাদ্রাসা ওই ওই রিপোর্ট করতে। আর আমার প্রায় ধরে কইতে, হুজুর আপনাদের ই করেন সরিয়ে যান। ওই সময় একটা টিও সাহেবের নিয়ে আমি উনি একটা কেস করছিলাম। এই জন্য প্রাইমারি শিক্ষকরা অনেকেই আমার এক বেটা ওই ইউনিসের কথা মতোই করতে আসো, তো অ্যারেস্ট হয়ে যাবে, ওই তো পুলিশ আইতে আছে, এরকম বিভিন্ন দরকার। এই তাহলে উনি উনি আমার ফোন দিয়ে কইতে, আমি যাইতাম প্রায় যাইতাম। এই ফোনের সিস্টেম ছিল না, এই যেই ব্যাপার বুঝলাম যাইতে পারি। তাই উনি ওই আমার ওস্তাদ রশিদ ভুইয়া সাহেব অধ্যক্ষ সাহেব, উনিও বলতে, তাকেও কইতে আপনি হয় না, যদি পুলিশ যায় এখান থেকে আমাকে বললে যাইতে। এই হুজুরে বলতে, উনিও বলতে। এইভাবে আমরা এই মাদ্রাসায় ছাত্র ছাত্রী নিয়ে আমি মাটি কেটেছি। এই এই মাটিতে এই এইখানে আমার হাতের মাটি আছে, আমার হাতে ঠোস পড়ে। ইদ্রিস হয়তো একটু পরে আসছে, সে মাটি কেনাটা পায় নাই। ইদ্রিস সেভেন সেভেন ভর্তি হয়েছে, মাটি কেনাটা পায় নাই। এই ছাত্র ছাত্রীদের কিনে টাকা ছিল না, ওনারও টাকা ছিল না, আমারও টাকা ছিল না। এই জন্য ছাত্রছাত্রী নিয়ে ছাত্রছাত্রীরা আমাকে আমাদেরকে খুব সহযোগিতা করছেন এবং এলাকাবাসীও খুব সহযোগিতা।